স্বৈরাচার শেখ হাসিনা যে সময় জেলখানায় নিয়েছিল সে সময় আমি তিন দিন আমি না খাইয়াছিলাম, সব সময় ওনার জন্য কাঁদছি।
আমার বাড়ি সিলেটের শ্রীমঙ্গল থানার মীরনগর গ্রামে। আজকেও নিউজ দেখলাম যে উনি নাকি আজকে লন্ডনের উদ্দেশ্যে যাবেন, তো ওই হিসাবে আমিও আসলাম আর কি। আমি দোয়া করি যাতে উনি সুস্থ হয়ে লন্ডন থেকে আবার আমাদের মাঝে আসে এবং আমাদের আমাদের সাধারণ মানুষের যাতে সেবা করতে পারে।
আমি গাজীপুর মহানগরের শ্রমিক দলের প্রচার সম্পাদক, মাধবপুর এক নম্বর ওয়ার্ড, কাশিমপুর থানা। শ্রদ্ধা করি, তারে আমি ভালোবাসি। স্বৈরাচার শেখ হাসিনা যে সময় জেলখানায় নিয়েছিল সে সময় আমি তিন দিন আমি না খাইয়াছিলাম, সব সময় ওনার জন্য কাঁদছি যে আল্লাহ কি অপরাধ করছে স্বৈরাচার শেখ হাসিনা যে তার জেলখানায় নিছে, তুমি যে স্বৈরাচার শেখ হাসিনা যে একদিন বিচার কইরো, ঠিক আছে। আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করছি। এখন আমি আসছি মনের টানে, আমি কাজ করি, কাজ বাদ দিয়া আমি অনেক পরিশ্রম করে আসছি আমার মারে এক নজর দেখার জন্য। আমি দেশবাসীর কাছে আমার মার জন্য দোয়া চাই যে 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 Bangladesh এ ফিরা যে আসতে পারে, আইসা যে গরিবের উন্নয়নের জন্য সে যে কাজ করতে পারে, এটাই আমাদের গরিব মানুষের প্রত্যাশা।
আজকে তো ওনাকে শুনছি আমরা।
দেখার জন্য আসছি। আমি সব ছোটোবেলা থেকে দল ভালোবাসি, তার জন্য আমি তিন দিন না খাইয়া আছি, সব সময় কান্দাকাটি করতে আছি। আল্লাহ তারে সুস্থ করে, আর শেখ হাসিনার বিচার যে আল্লাহ করে, দেশের মানুষের যে শেখ হাসিনার যে ফাঁসি দেয়, এটাই আমি দেশবাসীর কাছে প্রত্যাশা করছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যাত্রাবাড়ি থেকে।
কি কি করেন আপনি?
আমি আগে দল করি, আমি গাজীপুর মহানগরের বিএনপির।
খুব ভালো একটা নেত্রী, দেশের নেত্রী বেগম Khaleda Zia. অনেক মানুষ রাস্তার মাঝে আকার করে, কান্দাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে। আমি ওই যে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর কাছে দোয়া করি সে ভালো হোক, সুস্থ হোক, কামনই করি আল্লাহর কাছে।
বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম Khaleda Zia, আপসহীন নেত্রী বেগম Khaleda Zia উন্নত চিকিৎসার মাধ্যমে পুনরায় তিনি আমাদের মধ্যে সুস্থতার সহিত ফিরে আসবেন এবং পুনরায় তিনি আবারও Bangladesh এর জনগণের সামনে এসে তার নেতৃত্ব দিবেন, এটি আমরা আশাবাদ ব্যক্ত করি।